তুমি বাক্সের মধ্যে মশলাগুলো রেখে চুপ করে বসে এখন। কে বলবে নামাজের বাইরে কটা ফরজ? মক্তব মাদ্রাসা পড়লে একটু কাণ্ডজ্ঞান বাড়ে। আমরা তো নামাজের ফরজ দেখি না, দেখি ইমামের ভুলগুলো, কোন ইমাম ভুল করেছে একটুখানি বাস গিয়ে লেগে গেল তার পিছনে, এইরকম লোক বেশি, কিন্তু নামাজ শেখা লোক খুব কম। বলুন, এই প্রাইসটা দিয়ে দেবো। নামাজের ভিতরে কটা ফরজ বলে? ছটা বলেছে, আর নামাজের বাইরে আছে সাতটা ফরজ। এই সাতটা ফরজ কে বলতে পারে? বাবু তুই বলতে পারো, চান্স দেওয়া হলো আরেকবার। নামাজের বাইরে সাতটা ফরজ কি কাজে বলতে পারলে ইনশাল্লাহ পুরস্কার পাবে। আসছে, ঠিক আছে, ঠিক আছে, দুজনে আসুক, দেখা যাক। দাও মাইক্রোফোন দাও, দেখবো, দেখা যাক। এই বাবু আগে বলো, ছোটটা। হ্যাঁ বলো।
নাম্বার এক জায়গা পাক, নাম্বার দুই কাপড় পাক, নাম্বার তিন শরীর পাক, নাম্বার চার ওয়াক, নাম্বার পাঁচ।
এখনো কটা বাকি বুঝতে পারছিস তো? হ্যাঁ আমি ফের প্রথম তো বল, ফিরে ফিরতে বল, আবসলিউটলি বল।
নাম্বার এক জায়গা পাক, নাম্বার দুই কাপড় পাক, নাম্বার তিন শরীর পাক, নাম্বার চার ওয়াক, নাম্বার পাঁচ।
হ্যাঁ ওয়াক্ত না ঠিক হয়েছে, তারপর বল। দুবারে বেশি কিন্তু চান্স দেবো না।
নাম্বার পাঁচ কেবলামুখ হয়ে নামাজ পড়া।
তারপর বল।
নাম্বার ছয় সতর ঢাকা। নাম্বার সাত নামাজের, নাম্বার সাত মনে মনে নিয়ত
এত কিছুর পরে সতর ঢাকবি? নম্বর সাত কি বলেছিস বল? নম্বর সাত কি বলেছিস?
মনে মনে নিয়ত।
আচ্ছা এই বাবুকে একটু দাও দেখি। হয়েছে ঠিক? উল্টো পাল্টা করেছে কিন্তু ঠিক হয়েছে। এখন উল্টো পাল্টা কিছু কল আছে, বুঝতে পেরেছেন না? মা তাড়াতাড়ি বোঝাই করছি, তাড়াতাড়ি ফ্যান পরে তেল মেখে আয়, এই তেল ভরে ফ্যান মেখে আয়, করছি তাড়াতাড়ি তেল ভরে ফ্যান মেখে আয়, মানে তাড়াতাড়ি বলতে কি যেটা হয় আর কি, এরকম কি সম্ভব? তো এরা ঠিক তাই বললো, সতর ঢাকা লাস্টে। আচ্ছা তাহলে কাপড় পাক, শরীর পাক, জায়গা পাক। কাপড় পাক করতে গেলে কাপড়টা হালাল পয়সা হতে হবে না হারাম পয়সা চলবে বলে মনে হয়? তাহলে কাপড় পাক হতে সেও হালাল পয়সা চাই, আর জায়গা পাক হতে গেলে বন্ধনের টাকা চাই নাকি? বলে হ্যাঁ ঠিকই, ধর কারোর সাথে বলিস চলে যায়, উত্তর হয়েছে। তো আসুন, আর দুটো প্রাইজ রয়েছে, শেষে বেলা হবে, এখন গজল হবে, খুব সুন্দর একটা গজল, দু হাজার চব্বিশের মানে অক্টোবরের লেখা, সেই গজলটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তারপরেই বিদায় গজল শুনবো, একে একে বাড়ি যাবেন ইনশাল্লাহ। আসুন, এবারে দুই শিল্পীকে একত্রে বলতে বলবো, এমডি হাবিবুল্লাহ এবং রাকিবুল।
তো আসুন, প্রিয় কবি অতি মূল্যবান কথায় ছন্দের মাধ্যমে লিখছে রাখি।
ছেড়ে দিচ্ছে না লাস্টে, আমার সোনা ভাই একটু লাস্টে আর দুটো।
হ্যালো চিক, হ্যালো হ্যালো চিক, হ্যালো হ্যালো। তো আসুন, প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন। দেখো সাড়ে তেরে দুনিয়াটা সেজে উঠেছে, আর সাড়ে তেরে লোভে সব মেতে উঠেছে। দেখো সাড়ে তেরে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো সাড়ে তেরে দুনিয়াটা সেজে উঠেছে, আর সাড়ে তেরে লোভে সব মেতে উঠেছে, আর সাড়ে তেরে লোভে সব মেতে উঠেছে। সাড়েতে সেজেছে বোকা দেশের নেতা, সাড়ে তো হারিয়ে দুঃখী হয়েছে পিতা, সাড়ে তো হারিয়ে মা দাসী হয়েছে, সাড়ে তেরে গুণে বহু রানী হয়েছে। দেখো দুনিয়ার রীতিনীতি পাল্টে গেছে, দেখো দুনিয়ার রীতিনীতি পাল্টে গেছে, ওগো জোর যার সবতার প্রথা হয়েছে, দেখো জোর যার সবতার প্রথা হয়েছে। দেখো সাড়েতে দুনিয়াটা মেতে উঠেছে, আর সাড়েতে লোভে সব মেতে উঠেছে। যতদিন পকেটেতে টাকা কুড়ি রয়, ততদিন সবাই তাকে বাবু বাবু কয়। ফুরিয়ে গেলে বাবু টাকা ও সোনা, কেউ আর বাবু বলে ডাকে ডাকে না। চলছে এমন ধোকা সব এই সমাজে, চলছে এমন ধোকা সব এই সমাজে, জোর যার সব তার প্রথা হয়েছে, দেখো জোর যার সব তার প্রথা হয়েছে।
অফিস আদালতে অফিস আদালতে আপনার কিন্তু টাকা ছাড়া
টাকা ছাড়া
আপনি কিন্তু জিততে পারবেন পারবেন আপনি জানেন জানেন যে আপনি ওই কেসের আসামি নন, কিন্তু আপনার যদি টাকা না থাকে আপনি কিন্তু বাবা জিততে পারবেন না। টাকা যে দিতে পারবে সে কিন্তু বাবা জিতে যাবে। আর সমাজে এটাই এটাই ধোকা চলছে, এটাই চলছে।
প্রিয় কবি লিখছে দেখে দেখে অফিস আদালতে চলে টাকারই খেলা, টাকা না থাকিলে তোমায় করিবে খেলা। কোন খারাপি সব টাকাতেই হবে, টাকা দিবে কসুর খালাস পাবে।
হাই কি জামানা আজ এসে গিয়েছে, হাই কি জামানা আজ এসে গিয়েছে, জোর যার সমতার প্রথা হয়েছে, দেখো জোর যার সমতার প্রথা হয়েছে, দেখো সাথে দুনিয়াটা মেতে উঠেছে, দেখো সাথে দুনিয়াটা মেতে উঠেছে, আর সাথে লোভে সব মেতে উঠেছে, দেখো সাথে লোভে সব মেতে উঠেছে। শেষ কথা পীর কবি লিখছে দেখে, ছটফট করে রোগী রোগী জ্বালায়, সে বানা দিয়ে তাকে দেখিয়া পালায়। ছটফট করে রোগী রোগী জ্বালায়, সে বানা দিয়ে তাকে দেখিয়া পালায়। তাই এই স্বার্থের কথা লিখে হবে না কোষে, তাই কাই যা কিছু কথা তুলে ধরেছে। দেখো সাথে দুনিয়াটা মেতে উঠেছে, দেখো সাথে দুনিয়াটা মেতে উঠেছে, আর সাথে লোভে সব সেজে উঠেছে, দেখো সাথে লোভে সব মেতে উঠেছে।
দর্শক একেবারে শেষ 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 গজল গজল এই বিদায় গজল গিয়ে আমরা একে একে আমরা ও বাড়ি যাবো, আপনারাও বাড়ি যাবেন। আসুন আসুন এই গ্রামের সম্পর্কে কমিটি ভাইদের নিয়ে সুন্দর একটি গজল গজল পরিবেশন করবো ইনশাআল্লাহ। আসুন আসুন কবি কবি।
Hello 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 hello. তো আসুন আসুন বিদায় গজল পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে।
এই পাড়ার গ্রামবাসীদের হাত তুলো, এই মিস্ত্রি পাড়ার গ্রামবাসীদের হয় না তুলনা, এই মা বোনদের হয় না তুলনা, এদের জোড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না, এদের জোড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না। এই গ্রামবাসীদের হয় না তুলনা, এই যুবক ভাইদের হয় না তুলনা, এদের জোড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না, এদের জোড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না। আজ এই মাহফিলে যেন পড়েছি খুশির রেশে, খুশিতে পাগল পারা, যেন এসেছি মজার দেশে, বলিও গ্রামবাসী ভাই আমি আবার বলে যাই, বলিও গ্রামবাসী ভাই আমি আবার বলে যাই, এমন সভা ঘুরে ফিরে কোথাও পাবে না, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না। এই এক যুবক ভাইদের হয় না তুলনা, এই এক মা বোনেদের হয় না তুলনা, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না। মাঙ্গি দোয়া কাছে ডেকো না, এমন মাহফিল হোক না খুশিতে সব উঠুক মেতে, আসুক ফিরে আনন্দের জোয়ার, বলি ও কমিটি ভাই আমি আবার বলে যাই, বলি ও কমিটি ভাই আমি আবার বলে যাই, এমন সভা ঘুরে ফিরে কোথাও হবে না, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না। এই এক যুবক ভাইদের হয় না তুলনা, এই এক মা বোনেদের হয় না তুলনা, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না গো, এদের ভুলতে পারি না।
একেবারে শেষ কথায় ভাইদের কাছে, মা বোনদের কাছে অনুরোধ করব, সন্ধ্যা থেকে যে সমস্ত কথাবার্তা গজলের মাধ্যমে হয়েছে, কেউ যদি মনে দুঃখ নিয়ে থাকে সন্তান হিসেবে, ভাই হিসাবে ক্ষমা করে দেবে। কারণ কারণ রাত্রে বাইরে ঘাটে থাকতে হয়, যেতে হয়, বহুত দূর দূরান্তে যেতে হয়, একটু দোয়া করবেন আমাদের জন্য। রাস্তাঘাটে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, একটু দোয়া করবেন আমাদের জন্য। দর্শক প্রিয় কবি লিখছি,
আমার আচরণে কেউ ব্যথা পেলে খুশি হব ক্ষমা দিলে, আমাদের আচরণে কেউ ব্যথা পেলে খুশি হব ক্ষমা দিলে, আগামীতে আসব যদি কখনো সুযোগ মেলে, বলি ও কমিটি ভাই আমি আবার বলে যাই, বলি ও কমিটি ভাই আমি আবার বলে যাই, এমন সভা ঘরে ফিরে কোথাও পাবে না, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না। এই একটার গ্রামবাসীদের হয় না তুলনা, এই একটার যুবক ভাইদের হয় না তুলনা, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না। এই একটার মা বোনেদের হয় না তুলনা, এই একটার কমিটি ভাইদের হয় না তুলনা, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না, এদের জুড়ি মেলে না, এদের ভুলতে পারি না।
গুছে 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 গুছে।